আসসালামু আলাইকুম। গতবার জিএন ওনার লাইভ ভিডিও দি নামজারী কেন কেন বিশেষ করে জিএন জামিলে ওইটা প্রস্তাব লাগে যে প্রতিবেদন ইউনিয়ন ভূমি অফিসের জিএন বের এত রোগ্য ফরম ইবে প্রস্তাব এই সময় সমস্যা কিন যে দাঁড়ায় যে অনদলিল তফসিলত বায়া দলিল তাকে তারে কিছু চেইনত যে বিবরণত কিছু বায়া দলিল তাকে তারা ওয়ারিশ অফলতন কিনতে টোটালি এখান জামিলে তারা জেনে না তৈরি করে ফেলে বনলাই।
এন্ডে এন্ড হয় তারা
তো আর তুন ইয়ে নতুন বাঁচি পেলে বলি আর তুন জিয়েন করা পারিব, মানে আই লম্বা নয় বেলায় শর্টকাটে অনরারে বুঝাইবে যে দূর পারি আরা জাগান কিনতে সমস্যা নয় পান করি কিনা তৈরি নামজারি নেদি হন ধরনের এফেক্ট নয় তারিবের একখান সম্ভাবনা তাই তারে ইয়ে নইতে আরা জাগান কিনতে যে আরা এক দাগতুন জায়গা কিনলাম যে হন এক দাগতুন ওর বাগে যে দূর পাই দূরে কিনলাম হন হারণে ওর বাগত মেজি দাগত মেজি আর জায়গা কিনলাম যে সাপোজ দুই ঘন্টা কিন্তু দাগত মেজি ওতুন আছে এক ঘন্টা ও হদ দেখি না আই অনরে দাগতুন দুই ঘন্টাই দখল দিম আই আরেক দাগ জামিন দাগ দিম অনে এই দাগতুন যদি নামজারী নয় এই দাগতুন উদ্যোগ করিবেন তখন নামজারী দিয়ে দুই ঘন্টা নামজারী করতে যাবেন এই দাগতুন যদি ও দুই ঘন্টা নামজারী নটিকিতে হয় অনতুন কি করব কি করা পড়ব বাধ্য ইরি আরেক দাগতুন উদ্য এক ঘন্টাই এই দাগত এক ঘন্টা এই দাগত এক ঘন্টা মিলাই অন্তত দোনোরে অ্যাডজাস্ট করে দুই ঘন্টা করা পড়ব। যদিও অনরে এন্ডে দখল দিতে থাকে অনরে অন্ডে তো বলে ও অলরেডি দলিল গায়ে দিয়ে পশ্চিমে দখল মতে অনেক পনেরোশো বিশ দাগর পশ্চিম দক্ষিণ সোনাদি এক দূর ইয়ান অনর দখল দি দি আসলে কিন্তু এই দূর নাই ও জামিন দাগ দিয়ে কাম দিয়ে অংশ আছে যে টানিয়ে অনর দিয়ে। তারপরে দলিলের মধ্যে আরো সমস্যা থাকে যে আরা ফুয়াতুন জায়গা কিনি আসলে ওর নামে নামজারী হতিয়ান নোয়া ছিল অথবা বিএস জরিপ নোয়া ছিল অথবা হারিস ও নিজে বাজানো করে ইয়েন ওর বাহতন ফেয়ে ওয়ারিশ মূল্য বেশি দিয়ে ওয়ারিশ মূল্য বেশি ফেলে ইয়েন সেইন টাউনতে হই কিন্তু প্রস্তাব করতে যাই দাঁড়ায় এযারা এই যে ফরাইস মতো জিয়ান বাগ করিব এন্ড যে যদি নোটিকে অনরা আবার টাকা দিল ইয়েন যদি অনরজ্ঞ টাকা দিতে পারে অন্য যে জায়গা নোটিকে অনতুন দাগত মেজি জায়গায় দূর নাই অনতুন জামিন দাগতুন জায়গা হারিন না পারিবেন হয় অন্য টাকা দিয়ে তাহলে এই অনর বাধা সৃষ্টি হয়ে প্রথম নাম্বার বেগ গুণতুন সমস্যা দিয়ে যে এই অনতুন এই দাগত জায়গা নেই অনেক দূর হইতাম ইয়েন বহুত জামিলিলে দেখি বহুত গর্গি সাধন ঘুরে দিলে বহুত ঘটনা আছে রাইসটা আছে আই জেডে জেডে গর্গি আর কি জলদি এই যে গুনাগরি বলছরি এই বিভিন্ন জায়গা দেখা গি গুনাগরিও দেখা গি বেশি বেশি মানে গুনাগরি দেখা যাচ্ছে কি এটা তো গুনাগরি এখন এখন ফ্লো কি হতে পারে গুনাগরি এখন মনে করেন যে বাঁশখালী শহর কি আই আসলে অন্যরা জিয়ান যে হারণে বিডিএন করি যে বাঁশখালীর মানুষ উপর তাই আই বাঁশখালীর দিয়ে দিই আর তুন আর তুন মনে হয় যে বাঁশখালীর মানুষ সুন্দর করে দেখা দিন দে ইন্দি অনরা নোটে কিবেন ইন্দি জেলে বেন দেখাই দিম, বেন চিনে দিম, কে চিনে দিম দে। আর তো বাঁশখালীর মানুষ ভালো লাগে, টিয়া কেনা হম দিলেও বাঁশখালীর মানুষ ভালো লাগে। অবশ্যই আই হাম বেশি ন করি, তো এন্ড বাঁশখালী রেজিস্ট্রি করতাম গেলাম, নামজারী করতাম, নামজারী বেশি ন করি, এলে ন করে দি মুন্সি হামর মেনসি একখানা সিটিং বলি হয়। তো সিটিং হওয়াতে আই যদি শুরু তুমি যদি মেনসি আর সিটিং দেখার ধরে এতে আর হাম্মাং করি লাভ কি। বাঁশখালীর এই যে ইটালাই বাঁশখালীর মাঝে হাম করতে একখানা সরম লাই, সরম লাইলেও এখন দেখাই দিদি, হাম নগরলেও দেখাই দিত। আমরা মনে করেন আই যাতে একখান জিনিস বুঝিত তার কি মানে দেখিয়ে রে নাই বুঝিত দেরি, তো ইয়ান ওনারা আই দেখাই দিই, ফোনটাম দেখাই দিই সুন্দর করিয়ে দেয়। তো নামজারী আর আবেদন যে কত পর্বত হইলাম, আমরা এসিল্যান্ডত আবেদন করি, অনলাইনত আবেদন করি, এসিল্যান্ডত জমা দিই, ও অ্যাপ্রুভ করি আর ইউনিয়ন ভূমি তারা প্রসেস দেখা দিলাম। এখন আর আর পড়লে ধরো তখন এই ইউনিয়ন ভূমি অফিসের মধ্যে আর আর ধরিব তহসিলদারে, তহসিলদারে ধর দেয় এটা জুন সহকারী সারি তারা প্রস্তাব লিখতে সমস্যা একখান তো বাই করি এরে হবে না না ইয়ান মিয়ে নমানিব, মিয়া মানে তহসিলদার ছোট মিয়া গাছি হাজার নলে আচ্ছা এনা টেনে ওনার সমস্যা একখান দাঁড় করা দিব। বলে সমস্যা একখান দেখা দিয়ে কি এই দাগত নদী জায়গা হম অনা জামিন দাগ দিয়ে ও জামিন দাগ বলে আর তো এন্ডা আছে জায়গা নোটিকিট দেয় আর এক দাগত টানি দিয়ে দেয়, ইভেন নাম দিয়ে বলে জামিন দাগ। তো জামিন দাগে আর আর নসরাই টিয়াওয়ালা মানুষের সরাই দেয়, আর আর নসরা দিতে আল্লাই আই হতাইন হই দির আর জায়গাইন কিনতে এই জামিন দাগ দিয়া নভর ফান জামিন দাগ দিল আই এই দাগত কোনো জায়গা যদি কিনি থাকি তাহলে আই লই মনে করেন আর তো উদ্দেশ্যই আছে আই এই দাগত তো কিনি দেড় ঘন্টা দুই ঘন্টা ওই দাগত তো কিনি আই বেগুন তো নামজারী করাইম আপোষ চিহ্ন তো দখল মতো বেগুন তো লইম আই পাঁচ জাগত তো মিলিয়ে আর দাগত অপর চিহ্ন তো দখল মতো হলে সমস্যা ইয়ান তাইব তাইব তাইব। আচ্ছা আরোগ্য সমস্যা মানে এখনো তো লট্টি লই সমস্যা ইয়ান আয় হই না, এলাকার নামও হইলে আবার চিনি দেব তাহলে নহয় এনে সমস্যা হয়। মানুষ জায়গা কিনিয়ে গট্টর বাঁধি ফেলি, ফাঁকা গট্টর বাঁধি ফেলি বিশাল করিয়ে মানে ও টালটে ইনভেস্ট করে ফেলি। এখন ও জায়গা যারা তুমি কিনি এই জায়গার কিনিয়ে ও এই জায়গা কিনি কিনতে সময় ও ন চাই আজকে আমি ও জায়গা আমি কে তো লো ফেলি ওই জায়গা বলতে মনে করেন পয়সা করি একখানা আসিল ঢাস করে আনো তিন হাজার তো লো ফেলেই দে লনের পরে ও নামজারী করতে গিয়ে পাশে কি কিনলে বাজিয়ে দিয়ে ইয়েন ও যাতুন জায়গা কিনি আসলে ও তুন দূর এটা নেই এই যে অনরা এখন জিয়েন হইলাম ইয়েন এখন এর দূর নেই দি ওই ইয়েন সমস্যা নই দে মূলত জীবেতুন জায়গা কিনি ইতার আত্মনাকা বন্টন নামা আছিল ইয়েন ধরন না বিরাশি সালের ইকে কারণ বন্টন নামা আছিল। বন্টন নামা নয় আসলে আনরেজিস্টার্ড, আনরেজিস্টার্ড মানে তিনশো টাকার স্টাম্প করলে এই অথবা বিরাশি সালত যে সময় জীবের নিয়ম আছে এই নিয়মের মতো একখান বন্টন নামা করি হাটিস মাটিস দিয়ে বন্টন নামা করি এরা ইতারা বেবার আতত বালা আছে, এটা তো বেচানো করে করে। এখন এই বন্টন নামার তারা চলে গিয়ে ওই মানসিক যার বই আন উইতে উড়িয়ায় জুড়িব ইতে যাতে বেশিবার নাম দেখি ইতেও যাতে কিন্তু যাই উভয় দূর বেশি দিয়ে ইয়ে রেজিস্ট্রি হবি ইতেও ঘর বাঁধি ফেলি ইতে খুশিটা লাগে টর বাঁধি ফাঁকা ঘর টর বাঁধি যাতে নামজারী গিয়ে নাম তো বন্টন নামা তো আনরেজিস্টার্ড ইন তো রেজিস্টার নয়, ইন যদি দলিল নাম্বার টাম্বার থাকতো তাহলে হারা যেত। এখন ইয়ে হারানো এখন আনরেজিস্টার্ডের হারণে মানুষই বউ মরে গিয়ে ইটেও ঘর বাঁধি ফেলি ইতের নামজারী এন নয়, ইতে কিনি দে সম্ভবত দশ ঘন্টা, কিন্তু এটা নামজারী দিয়ে মাত্র এক ঘন্টা, হড়ে দশ ঘন্টা হড়ে এক ঘন্টা। আমি লোকেশন আবার হয় দেখাই নদীর মানুষের নামও নহয় আশেপাশের মানুষ, যার কারণে দশ ঘন্টা জায়গা কিনিয়ে যদি এক ঘন্টা টিকে তাহলে এন্ডে আই কি হয়ে মনোগত হইতে আচ্ছা। তাহলে আই সমস্যাও বেশি নদাহাই সমাধানও বেশি দেখা দিলে ভিডিও লম্বা হয়ে যাবে। তাহলে আই ওনারা জিয়ান পরামর্শ দিম যে নামজারি নটকে বেলাই পরামর্শ কি হইতে এরকম না, ওনারা বহু মুরব্বী মানুষ, মানে বাঁশখালীর মানুষ বলতেই আনলাই মুরব্বী মুরব্বী আই যেহেতু দেখাই দিতে না, আই ওনারা অবশ্যই ভুল দেখাই নদম, তবে যেহেতু জানি ওনারা ফোন দেখাই দিই আর জিয়েন নটাই বেলাই জিয়েন হাজগর গুম ইয়েন ওই দে জাগান কিনতে আই দুই ঘন্টা যদি জায়গা কিনি তাহি ও তুম যেই দাগত তুন আর দখল দিব এই দাগত যদি ও দুই ঘন্টা পায় তাহলে আর তুম দুই ঘন্টা লইব, যদি ও এই দাগত দুই ঘন্টা ন পায় ও যে দূর পাই দূর লইব, যদি লইবার মন মানসিকতা তাহে এ যদি ও হত আই তো পাঁচ ঘন্টা দিয়ে মাত্র আছে এক ঘন্টা পাঁচ চার ঘন্টা আই অন্যান্য দাগত মিলে দিই। ইয়েন যদি আমার তো খুশি লাগে লইয়ন, খুশি নলাগিলে লয়নের দরকার নেই, কিনলে অনেক দূরত মেদি ইয়েন অনেক ঠেকাই দিতে পারে। আরোগ্য মানুষ ঠেকায় সার্ভেয়রে, এই যে অনর দেখা দি তহসিলদারে ঠেকায়, আরোগ্য মানুষ ঠেকায় বলতে সার্ভেয়রে, আরোগ্য মানুষ ঠেকা দেয় খানঙ্গ, জিবেরে আই গত ভিডিওর মধ্যে কাছে হয় কানঙ্গ অনেক অফিসত দেখা যাবে সার্ভেয়ার কানঙ্গ উগ্র, আর অনেক অফিসত কানঙ্গ তাহে সার্ভেয়ার দরদের দখলত যে এরা অনেক জিয়ান জায়গা কিনন ইয়ান ও সরাসরি মেপতে যাবে, মেপতে যাওয়ার পরে ও ফিতে ফিতে ফেলাই মাফি ফেলো মানে বেন ঠিক আছে ফোনের পরও হওয়া নেই, তাহলে ও একখান ধরিতে পারে। এখন সার্ভেয়ার সমস্যা তেমন একটা বেশি ন, ইয়ে ন জায়গা কিনন ন তাইলেও তাইলেও মাফি তো মিলে দিই যে ইয়ার পর আইদ দে সহকারীর টাকা, সহকারীর টাকা আগদি করে গুরমিকার টাকা আছে। এবার ওই যে নোটিশ সার্ভার, সহকারীর আতল জনের পরে একটা নোটিশ জারি, অন যার কোন জায়গা কিনন জায়গায় এন হাড়ি বেল্লাই একটা নোটিশ দিব, নোটিশ দিব দে যাতুন জায়গা কিনন ওরে এরি। এখন নোটিশ চান যদি ওর এড়ে যায়, ও তো যদি ও বেচছে অনরে এক দিলে করে মাথা যদি কাটার করে বুদ্ধি মানুষ তো মানুষ তো ভোট দিলে কুবুদ্ধি ঢুকি যাবে, ও তো যদি লড়ি যায় কি দিয়ে ও নোটিশ মধ্যে তালা বেতালে কি কি ঘুরে দিল, তাহলে কিন্তু টাকা আছে ইন ঠেকা হড়ে হড়ে ইন দেখা দিদি জিএন I সমস্যা লইয়ের ভিডিও বানায় এই দেখা দিদি। আরেক এই নোটিশ সার্ভারের পর I they সহকারী অনুমোদন ঠেকা, তাহলে অনুমোদন যাইরে সার্ভেয়ারের রিপোর্ট পাইলাম, ওই তো তহসিলদারের রিপোর্ট পাইলাম, তারপরে নোটিশ সার্ভারও হনবত সামালে টমালে আনিলাম। এখন এই সহকারী বেগিন ফোনের পরও তার সমস্যা তাই যাবে ইন দিল কেন, কিন্তু প্রস্তাব লইল কেন, কিন্তু তৈলে নব যদি প্রস্তাব হয়ে যাগই, সার্ভেয়ার হয়ে যাগই, নোটিশও দাতায় আবার ওকে করে দিই, এই তাই আবার ঠেকে যাবে, তাহলে ঠেকা তিননে নৌকে তাহলে এটা তো ঠেকিবার কথা নয়। আচ্ছা ইয়ে ননর মতো করে অন সামালি ফেলে, তাহলে সামালিলে তো অনুমোদন গিয়ে। তারপরে এই দে নাজিরের টাকা, নাজিরের টাকা দিয়ে ডিসিআর দিবে ডুপ্লিকেট কার্বন রসিদ হয়, অনুমোদনের পরে এই যোগ্য ওই মেমোরিয়াল লেভেলে ডিসিআর যা যা ফিস দিয়া পরে এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলেন। লনের পরে ডিসিআর লনের পরে যদি অনর হতিয়ান ফুল কমপ্লিট অনর ডেলিভারি দিয়ে ডিসিআর হারানোর পর কিন্তু রেকর্ডত নুড়ে রেকর্ড উঠি পেলাই বহুত আয় ওনারা হইলাম এগুলো তামিল তামিল দে এসিল্যান্ড অর্ডার দিয়ে দিব এড একখান মামলা হই এত অনুমান জিন হতা হই ইয়েন একখান নামজারী জমা বা মামলা, এই মামলা ইয়েনত একখান অর্ডার হয়, প্রত্যেক নামজারিতে একখান একখান অর্ডার আছে, যদিও কে আই জানাতে লয় আর কে আই আর দিলে ন জানাতে জুন নলই যাবে আই হইম দিয়ে লই বেলাই যারা ওনারা আছেন আই হইম দিয়ে লই বেলাই। আচ্ছা তাহলে অর্ডার গান লইম লইয়ারে তামিলান ঠিক মতো গড়াই আর আর নামজারী আজি শেষ হয়ে। তাহলে আর আর পরামর্শ তা বোধ ওনারা লাই আর জাগান কিনতে শুদ্ধ করি ছাই স্মৃতি লই এবং আপনার উদ্দেশ্যে আর হতেন হতা হয় ইয়ে নাই দে অনার তো হন বিষয়ে জানতে মনে হয় ইয়ে আর কমেন্ট করে জানাবেন, আর ভিডিও মেবি শেয়ার দিয়ে দিবেন আর জন তারা আর ফেসবুকে লাইক দিবেন, আর ফেসবুক বলতে আই তো আইডি দিই আইডি দিয়ে দিই সরি। তাহলে ওনার শেষে দুই হওয়ার হতা হই দি I video ওনার উপর করতে চাই দুই হওয়ার হতা হয়ে এরা যেদু জানি হয়তো ওনারা তো বেশি নজানি, তারপরও টুকটে মুখটে জিন জানি ভুল নহইম শুদ্ধ করে ফতিন দেখা দিম। তাহলে এই ভিডিও শেয়ার করি আর জন্য সাইবের সুযোগ কান দিবেন।
আশা করি ইয়েন অন করিবেন আর লাইক তো দিয়ে দিবেন। আর অনতুন কি বিষয়ে জানতে মনে হয় ভিডিও দিবেন লাই, মানে অনতুন হন বিষয়ে ভিডিও দরকার, হন বিষয়ে জানতে মনে হয় ইয়েন আর কমেন্ট করে জানালে আই অনরে ইয়েন হইবে চেষ্টা করব। যে রেজিস্ট্রি হিসেব আছে, তারপরে বিভিন্ন অংশনামা, ওসিয়ত, তারপরে ওই যে নিলামতুন জায়গা কেন লইয়ারে নামজারী করব, তারপরে ওই যে অনর হেবা, তারপরে আছে যে বউরে কেনে জায়গা দেয় উগ্র এন্ডে অনে বাঁশখালী দেখিবেন দে বহুত আই দেখি আল্লাহ দিলি তারা বালা সে মুন্সি হাম করে দেয় যে রেজিস্ট্রি অফিস বহুত অফিস ইয়া টিয়া টাল তারা ভালো করে হাজ করে দেখি সুনাম করে। এটা তুই কমন জিনিস, শুধু বেচা কিনে ফলত দেয় বাইয়ে বাইয়ে যদি বেচা কিনা হয় দলিল দানত হেবা করে, মানে রেজিস্ট্রি অফিস বলা ফিস বলা হমায় বেলা। আচ্ছা যাই হোক, তাহলে এটা কমন জিন দলিল চলে, কারণ বেচা কিনে চলে, হেবা চলে, বেচা কিনে হেবা দানপত্র ইন চলে বেশি বাঁশখালী। তাহলে যেগিন নচলে ওসিয়ত কম চলে, তারপরে হেবা বিল এওয়াজ কম চলে, লিজ কম চলে, নিলাম হম চলে, নিলাম দিন জায়গায় হম চলে, বন্দোবস্তি তো চলে মানে দেরিয়ে দেরিয়ে চলে। তারপরে এসকেএস রেজিস্ট্রি কম চলে, কম চলে মানে টোটালি অনেক যেইরে ফুসলন হয়তো এবার না হইলো মনে করেন আচ্ছা ঠিক আছে সাইম, মানে সাইম মানে এটা নয় ইয়েন অনর তেমন একটা এটা দাহানো যায়। তাহলে এই যে এই হতিকিন বিষয় গুরুত্বপূর্ণ, অনতুন জিয়ান জানতে মনে হয় ইয়েন আর কমেন্ট করে জানাইলে আমি যদ্দূর পারি অনরে মতন দেখা দিবার চেষ্টা করব। তাহলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।